আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা অনেকেই মেরিন ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিতে যাচ্ছ এবার। তো অনেকে কল করছো যে ভাইয়া রিটেনে কত পেলে পাশ করতে পারবো, আবার আমার জিপিএ এত আছে আমি কি এটা দিয়ে পার করতে পারবো কিনা, আমার মেডিকেল এই সমস্যাগুলো আছে আমার কি হবে, অনেক ধরনের অনেক কোশ্চেন তোমরা করছো। সো তোমাদের এই কোশ্চেনগুলো বা তোমাদের যে কোনো ধরনের কনফিউশন দূর করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমাদের বনানীতে একটা ইনস্ট্যান্ট জব হাবের অফিস আছে। তোমরা যে কোনো সময়, আমাদের অফিসটা খোলা থাকে ঠিক বারোটা থেকে রাত আটটা পর্যন্ত, সোমবার বাদে যে কোনো দিন যে কোনো সময় আমাদের অফিসে একটা কল করে বা কল ছাড়া তোমরা চলে আসতে পারো for any suggestions and for free, একদম বিনামূল্যে। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ইম্পেল টাওয়ার, এইট ফ্লোর, বাড়ি নং পনেরো, রোড নং চার, ব্লক এফ, বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকা। এইট ফ্লোর মানে লিফটের আটে তোমরা চলে আসতে পারো। আর একটু সহজ করে বলি, তোমরা সৈনিক ক্লাব অথবা বনানী চেয়ারম্যান বাড়ি যে ওভারব্রিজটা আছে একদম রাস্তার সাথেই, এই ওইখানে দাঁড়ালে এই বিল্ডিং দেখতে পারবা। এই বিল্ডিং এর ঠিক এইট ফ্লোরে বা লিফটের আটে আমাদের এই অফিসটা। আরেকটু যদি বলি যে আমাদের এই তোমরা কি কি জানতে পারবে অফিসে আসলে, আমরা কিন্তু এখানে আমরা বসছি, আমার সাথে আহ শাফিন আছে, আর কয়েকজন মেয়ের টিচার আছে যারা তোমাকে কি করবে প্রশিক্ষণ দিবে। তোমরা পরীক্ষা সংক্রান্ত যেমন কবে সার্কুলার দিবে, কিভাবে ফর্ম ফিল আপ করবা, যে কোনো ধরনের সাজেশন তোমরা পেয়ে যাবা আমাদের এই অফিসের মাধ্যমে। মেডিকেল, মেরিনে যে মেডিকেল টেস্টটা হয় কিভাবে কি হয় সে ধরনের যে কোনো তথ্য তোমরা পেয়ে যাবা আমাদের এই অফিসে ভিজিট করার মাধ্যমে। মৌখিক পরীক্ষাটা কিভাবে হবে এগুলো তোমরা ধারণা পাবা। সেই সাথে যাবতীয় তথ্য, that means তোমার লিখিত পরীক্ষায় কত মার্ক পেতে হবে, কোন কোন সাবজেক্টে কত মার্ক আসবে, সবকিছু তোমরা জানতে পারবে আমাদের এই অফিস ভিজিটের মাধ্যমে। এবং সরাসরি তোমরা একটা অফিসে কথা বলতে পারো, এতে করে কি হবে, তোমাদের যে কোনো ধরনের ধারণা বা কনফিউশনগুলো ইজিলি সলভ হয়ে যাবে। সেই সাথে মেরিনের কেরিয়ারটা কিরকম, কিভাবে তুমি কেরিয়ার করতে পারবা, সবকিছু জানতে পারবে আমাদের এই সেশন বা আমাদের এই অফিসগুলোতে ভিজিট করার মাধ্যমে। সেই সাথে আমাদের এই নাম্বারগুলো দিয়ে দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ আছে ইনবক্স করতে পারো বা কল করতে পারো, কল করে চলে আসো আমাদের বনানী ব্রাঞ্চে। দেখা হবে কোনো একটা সেশনে বা কোনো একটা দিন আমাদের এই বনানী ব্রাঞ্চে। ধন্যবাদ।